আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন না? আছেন নাকি? আজকে আমাদের একটা পড়াবো হচ্ছে ধান গাছের বৃদ্ধি পর্যায়, ধান স্তর নাকি?
আচ্ছা।
এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ধান গাছের বৃদ্ধি পর্যায় কয়টা থাকে, ঠিক? তারপরে আমরা এই যে দেখেন ধান গাছের বৃদ্ধি পর্যায়ের স্তর কয়টা। আমাদের বৃদ্ধি পর্যায় মূলত হলো তিনটা পর্যায়।
তিনটা।
একটা হলো দৈহিক বৃদ্ধি পর্যায়, একটা হলো প্রজনন পর্যায়, একটা হলো পরিপক্ক বা পাকা পর্যায় নাকি?
হুম। টাটা। হুম।
তাহলে আমাদের এদিকে দেখেন যে দৈহিক বৃদ্ধি পর্যায়ের যে আমাদের যে একটা সময়কাল থাকে, দৈহিক বৃদ্ধি পর্যায়ে কি চারটা স্তর আছে। একটা হচ্ছে কি অঙ্কুরোদ্গম স্তর, 2 থেকে 3 দিন জাগ দিয়ে রাখি না, বীজাণু পরে জাগ দিয়ে রাখি।
3 দিন। হুম। হ্যাঁ।
তাহলে আমরা মূলত 72 ঘন্টা হিসাব করি না, 72 ঘন্টা করে 24 ঘন্টা একদিনে, 72 ঘন্টা 3 দিন নাকি?
হ্যাঁ।
পরে কি আমরা চার স্তর, এটা বলতে কি সিডলিং স্টেজ 30 থেকে 40 দিন। এটা কোন জায়গায় বলছে? এটা বলছে বীজতলায় নাকি, বীজতলায় বলা হয়েছে।
বুঝতে
এরপরে হচ্ছে বীজতলা আমাদের ছাড়া হয়ে গেল, আমরা রোপণে যাবো নাকি? তখন কি হয়েছে রোপণ ও রোপণ পুনরুদ্ধার স্তর, মানে রোপণের পরে এই যে দেখেন 7 থেকে 8 দিন আছে দেওয়া, তাহলে 7-8 দিনের সর্বোচ্চ আর কি। তাহলে এটা কি রিকভারি স্টেজ বলে আমরা যারা রোপণের পরে দিকে ধান কয়েকদিন একটু ফল ধরলে বা একটু নিস্তার থাকে না, পরে যখন সতেজের দিকে যায় সবুজ হয় তখন বুঝে আমরা ধান ফিরে আসে নাকি, যেটা বলে যেতে হয়েছে নাকি।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে রোপণ ও পুনরুদ্ধার স্তর 7 থেকে 8 দিন। আর একটা হলো কুশি স্তর, যারা টিলারিং স্টেজ 40 থেকে 42 দিন। কোন স্তরটা? রোপণ পুনঃ মানে যেতে হওয়ার পর থেকে আরম্ভ একটা স্তর আছে না, কাজ তো যাওয়ার আগ পর্যন্ত, কাজ যখন আমাদের সর্বোচ্চ কুশি পর্যন্ত যা শেষ করার পর তখন কিন্তু আমার সে কাজ তুলে দিকে আসে, ফিত্তুর যেটা আমরা বলি নাকি, ফিত্তুর বলি না, কাজ তুলে কুশি স্তর মানে কি টিলারিং স্টেজ, এটা সর্বোচ্চ। তবে কুশি স্তরকে আমরা দুইটা স্তরের মধ্যে ভাগ করি, একটা হলো প্রাথমিক কুশি আর একটা হলো সর্বোচ্চ কুশি।
হুম।
একটা ধান গাছে একটা ধান চারা রোপণ করে পরে একটা থেকে হয় কি দুইটা কুশি নাকি, দুইটা থেকে তিনটে, তিনটার পরে আর আমরা এটা হিসাব করি না, একটা যেতে থাকে যার 4 5 6 7 8 17 18 আরো অনেক বেশি, ঠিক আছে। আর এখানে দেহের বৃদ্ধি ঘটলো, এখন যাবে কি প্রজনন পর্যায় নাকি, মানে সে কি প্রজনন পর্যায়ের দিকে যাচ্ছে। প্রজনন পর্যায়ের মধ্যে স্তর হচ্ছে 1 2 3টা আর একটা 4টা। তাহলে আমার কি প্রথম হচ্ছে কি কাইস্তুর, ফিতুর যেটা আমরা বলি কাইস্তুর না, তার সময় কত দিন?
হুম।
5 থেকে 7 দিন। এটাই সবচেয়ে কম স্তরের মধ্যে থাকে, বুঝছেন, এখানে মানে প্রজনন পর্যায়ের মধ্যে। এরপর আছে কি তুর, যখন আমরা কাইস্তুর সেবনের শেষ পরে তুর আসে না, তুর আসলো নাকি, তুর হওয়ার পরে এটা সময় হলো 7 মানে 8 থেকে 10 দিন, তুর হতো 8 থেকে 10 দিন।
হুম।
পরে হলো কি শীষ বের হওয়ার স্তর, হেডিং স্টেজ, তুরের পরে তো শীষ বের হয় নাকি।
হুম।
এরপরে কি আছে ফুল স্তর অবস্থা, মানে কি ফ্লাওয়ারিং স্টেজ, মানে কি ফুল। তাহলে একটা পর একটা পর্যায় পর্যায়ে আসতেছে নাকি। তাহলে আমাদের প্রজনন পর্যায়ের স্তর হলো 4টে নাকি।
গেছি।
এখন এখানে আমরা খেয়াল করবো একটা জিনিস, এই যে প্রজনন পর্যায়ের সময়কালটা, এটা কিন্তু একটা ফিক্স সময় থাকে, এটা কেন মানে সর্বোচ্চ 35 দিন পর্যন্ত থাকে। এটা কিন্তু 35 দিনের উপরে যাবে না কোনো যে কোনো জাত হোক বেশিরভাগই।
হুম।
এরপর আমাদের কি পাকা পর্যায় বা পরিপক্ক পর্যায়, এখানে এই যে পাকা পর্যায়টা দেখা যাচ্ছেন রাইপেনিং স্টেজ, দুধ অবস্থা স্তর কি মিল্কিং স্টেজ, যেটা আমাদের প্রথম হচ্ছে কি ফুলের পরে কি দুধের দিকে যাচ্ছে না, দুধের দিকে যায় এখন কতদিন?
হ্যাঁ।
8 থেকে 10 দিন নাকি?
নব্বই।
পরে কি ক্ষীর অবস্থা, মানে কি নরম দানা যারা থাকে, দুধের পরে কি একটু নরম, যখন চালের মধ্যে বরকতের মানে নরম, দুধটা শক্ত হতে থাকে, নরম দানা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, 8 থেকে 10 দিন।
এটা বলে ক্ষীর অবস্থা কত?
10 দিন।
8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন।
পরে কি পরিপক্ক স্তর কোন না? 10 থেকে 12 দিন। আর এখানে সময় গেল হচ্ছে সর্বোচ্চ থাকবে 30 দিন, বুঝছেন না?
হুম।
তাহলে সর্বোচ্চ সবচেয়ে আমার ফিক্স সময় থাকলে প্রজনন পর্যায়ে 35 দিন, এখানে 30 দিন, তাহলে কত গেল? 65 দিন না?
65।
এই বাকি যে আমার সময়টা যদি একটা ধানের জীবনকাল 160 দিন থাকে, 156 দিন থাকে, এই বাকি সময়টা তার উপরে সবটা দৈহিক বৃদ্ধি পর্যায়ে যাবে, বুঝছেন না?
হুম। 90, 91।
এটা সবটা। কিন্তু যদি 100 দিনেরও জীবনকাল হয়, মেন হলো প্রজনন পর্যায়ে 35 দিনই থাকবে। এর উপরে সে আমরা বলি না যে কুশি বের হওয়ার শেষ পর্যন্ত, মানে কি কাজতরের আগ পর্যন্ত শর্ট ডিউরেশনের যে ভ্যারাইটিগুলো আছে, যতগুলি কম জীবনকালের ধান আছে, এই ধানগুলির এর জন্য কুশি স্তর পর্যন্ত তার সর্বোচ্চ যত্ন শেষ সময়, পরে কিন্তু তার যত্ন করেন জানা, বুঝছেন না? মানে কি খাওয়ান টাউন যা যা লাগে সর্বোচ্চ খুশি হওয়ার আগ পর্যন্ত তার সব কিছু শেষ।
হুম।
তার পরিচর্যা আগাছা নাশক যা যা আমরা দিব, আগাছা পরিষ্কার রাখবো, যা কিছু করবো আমরা এর আগ পর্যন্ত। পরে কিন্তু তার কি যেহেতু প্রজনন দিকে যাচ্ছে গা, আর কোন সময় আমরা পানি রাখবো একটু বলে দিই। এই যে অঙ্কুরোদ্গম স্তরে আমরা কিন্তু পানি তোমরা জাগ দিলাম, এই পানির দরকার নাই। তার স্তর বীজতলাতে আমার বেশি পানির দরকার নাই নাকি? কোন সময় দরকার? রোপণ পুনরুদ্ধার এই সময় দেওয়া যেত না আমরা পানি, যে ছিপছিপ হয় না, আমরা যখন লাগানো 5-7 দিন, এই সময় আমরা বেশি একটা পানি দিই। কোন সময় দিই? কুশি স্তরে। তবে বেশি পানি দিতে এটা বলে দাঁড়ানো এবং শুকানো পদ্ধতি, যারা বলে আমরা এডব্লিউডি, এডব্লিউডি বলছেন না পাইপের মাধ্যমে। ওই সময় যদি আপনি বেশি পানিতে যদি ধান গাছ চুবাই রাখেন, ধরেন যে ধান গাছ লাগাইলেন, এমনি 4 আঙ্গুল 6 আঙ্গুল পানি দিয়ে রাখলেন, তখন সে কুশি দিতেছে, কুশি দেওয়ার সময় যদি সে পানি তলে রাখে তাহলে কি কুশির উপরে আসতে পারবে?
না না না।
তখন কিন্তু অনেক কুশি কিন্তু পচে যায়, মারা যায় না। ওই সময় খেয়াল করেন যে কুশি স্তরের মধ্যে বেশি একটা পানি দেওয়া যেত না, কম বেশ করে শুকানো এবং ভিজানো পদ্ধতি। খেত শুকাবে, যেমন আমাদের খেত অনেক সময় শুকনা ফালাই, কেন ফালাই? কুশি যখন বৃদ্ধি বাড়তে থাকে তখন আমরা খুব শুকনা ফালাই না।
হুম।
এটা গেলো একটা। আর একটা হচ্ছে আমাদের এই যে আমাদের বলতে যারা এই যে তুর অবস্থা যে স্তরটা, যে কাজ তোরা তুর যাবে, এখানেই তার মূলত পানির দরকার। এই সময় যদি পানি না দেন, আমরা সাধারণ একটা মহিলা এবং গর্ভবতী মহিলা কিন্তু দুটা পার্থক্য আছে। সে যখন গর্ভাবস্থায় যখন যাবে তাকে পরিচয় নিবিড় পরিচর্যা, ওই সময় খেত টোটাল নামা নিষেধ। তোর অবস্থা মাত্র খেত সহজে নামা দিত না, একটা তোর ভাঙিয়ে গেলে একটা শীষ ভাঙিয়ে গেল আপনার, বুঝছেন না? একটা আঘাত পাইলে তুরটা বাইরে হবে না, আপনি হাঁটতে জোরে স্পিডে হাঁটতেছেন, কমানো বাইরে গেল ধান গাছে, তাহলে তোর মধ্যে মার খা, তাহলে কিন্তু তোর উপরে আসবে না। আমরা বুঝতেছেন না, কিন্তু শীষ কিন্তু একটা মার গেছে। এটা গেল একটা ফুল অবস্থা। আমরা খেতে যদি নামি তাহলে আমার যে আমার গায়ের লুঙ্গির মধ্যে লাগে জামা লাগে ফুল পড়তে পারে না, একটা ফুল পড়া মানে একটা আপনার চাউল শেষ। তার মানে এই স্তরে খেতে নামা যাবে না নাকি? আর একটা কোন সময় তাহলে আমাদের মেইন পানি লাগবে কি গাছ তুর অবস্থা, এই জায়গাটার মধ্যে একটু পানি বেশি লাগে নাকি? আর সবচেয়ে কম পানি কোন সময় লাগবে জানেন? যেটা বলে আমাদের পাকা অবস্থায়, যখন পরিপক্ক দিকে চলে যাবে ধান, তখন আমরা মানে কাটার 15-16 দিন 20 দিন আগে আমরা পানি কম দেবো, এরকম একটু ঠুক টান টান ভাব থাকতে হবে, তাহলে সে দ্রুত গতিতে ফাঁকা আসবে নাকি?